আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আপনি কত ডিসিমেল জায়গা বিক্রি করবেন এখানে?
আমার এখানে এটা বসত বাড়ি তৈরি, একেবারে পূর্ণাঙ্গ কমপ্লিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা sobuj TV YouTube channel এবং sobuj TV পেজের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড খলিমিয়া দরজা। এই খলিমিয়া দরজার পাশে এখানে একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছেন ফারুক ভাই।
পূর্ব দিকের রাস্তায় ঢুকছি।
উনি বাইশ ডিসিমেল জায়গা বিক্রি করবেন। আজকে আমরা আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করবো, আমার সঙ্গেই থাকুন। দর্শক, এই এই খলিমিয়া দরজা থেকে আমরা এখানে রয়েছেন আসলে এখানে রয়েছেন হাই স্কুল এবং এখানে আছেন ক্রেডিট মাদ্রাসা, এখানে রয়েছেন প্রাইমারি স্কুল। দেখছেন পরিবেশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি খলিমিয়ার দরজা থেকে নেমে এখন স্কুলের মাঠের দিকে যাচ্ছি। এই যে দেখছেন মসজিদ, আর এটা হচ্ছে হাই স্কুল, আর এটা হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে মাদ্রাসা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সড়কটি দিয়ে সামনে গেলে খলিমিয়া দরজা থেকে একশো গজ সামনে গেলেই ফারুক ভাই এখানে বাইশ ডিসিমেল জায়গা বিক্রি করবেন। তো আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে ফারুক ভাইয়ের এই জায়গাটা দেখানোর চেষ্টা করব। দর্শক দর্শক একেবারে এটা হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে যে প্রাইমারি স্কুলটা দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে এটা হচ্ছে মাদ্রাসা, সেটাও দেখতে পাচ্ছেন। একেবারে পরিবেশটা খুবই সৌন্দর্য। স্কুলের পিছনেই উনি জায়গা বিক্রি করবেন। দর্শক, দিয়ে যাওয়া লাগবে। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি স্কুলের পিছন সাইডেই এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে যাতায়াতের ফারুক ভাই যেখানে জায়গাটা বেচবেন বা যে বাড়িটা বিক্রি করবেন সেই বাড়ির দিকে আমি আপনাদেরকে দর্শক নিয়ে যাচ্ছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা খুব সুন্দর, স্কোয়ারের ভিতরে ফারুক ভাই বিক্রি করে দিবেন। একেবারে স্কুলের পিছন সাইডটাই বললে হয় দর্শক। আর এই বাড়িটা যেটা দেখছেন এটা হচ্ছে আব্দুল্লাহ চেয়ারম্যান সাহেবের বাড়ি, এটা এটা হচ্ছে ওনাদের বাড়ি। আর এই যে রাস্তা, আর দর্শক এদিকে দেখতে পাচ্ছেন এই যে স্কুল, স্কুলের পিছনের সাইড বলছিলাম আপনাদেরকে, আপনারা ভিডিওর স্ক্রিনে সরাসরি দেখছেন যে আমি তার বাড়ির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি এখন। দর্শক, স্কুলের এই যে পিছনের সাইড বলছিলাম আপনাদেরকে, আর স্কুল থেকে আপনারা একশো গজ দূরত্ব আসলে তার যেখানে যে জায়গাটা বেচবেন ফারুক ভাই, সেই জায়গাটা আপনারা দেখতে পারবেন। একেবারে বর্ষাতে আপনার পায়ে কোনো প্রকারে কাদা লাগবে না। একেবারে জায়গাটা স্কোয়ারের মধ্যে খুব সুন্দর।
দর্শক, আমরা জায়গাটার একেবারে উনি যে জায়গাটা বিক্রি করবেন সেই জায়গার একেবারে নিকট কাছে চলে এসেছি। একেবারে দেখছেন এদিকেও একটা বাড়ি রয়েছেন, এদিকেও বাড়ি আছেন। পরিবেশটা। আর এই যে ফারুক ভাইয়ের যে জায়গাটা বিক্রি করবেন, আমরা এখন এই যে এই যে খুঁটিটা দেখছেন, এই খুঁটি থেকে আমি আপনাদেরকে সীমানাটা দেখিয়ে রাখছি প্রিয় দর্শক। এই খুঁটি আর এদিকে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে রাখছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। এখান থেকে ঠিক এই হচ্ছে তার বাইশ ডিসিমিল জায়গার সীমানা, দেখতে পাচ্ছেন দর্শক। এই যে সীমানা পশ্চিম সাইড এদিকে। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আপনি কত ডিসিমিল জায়গা বিক্রি করবেন এখানে?
আমার এখানে এটা বসত বাড়ি তৈরি একেবারে পূর্ণাঙ্গ কমপ্লিট। আমার এখানে বাইশ শতাংশ জমি আমার মালিকানা। আমি সম্পূর্ণ এই পুরো বাড়িটা বিক্রি করব।
আচ্ছা, এরিয়া কতটুকু আপনার একটু যদি এদিকে একটু চলেন না, আমাদেরকে একটু দেখান সে ভাই, দর্শকদেরকে দেখান।
এরিয়া এই যে এখান থেকে সামনে, এখান থেকে সামনে গেলে এই যে আমার সম্পূর্ণ আমার সীমানা আলাদা।
জি, খেজুর গাছটা তো আপনার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, ফারুক ভাই দেখাচ্ছেন এই সীমানাটা, আপনারা দেখেন তাহলে একেবারে ক্লিয়ার আপনারা বুঝতে পারবেন। এখানে বাইশ ডিসিমেল জায়গা বিক্রি করবেন উনি। এদিকে ওই যে পুকুর পর্যন্ত না, পুকুরের পার পরে পুকুর পারলো এদিক দিয়ে এসে ওই পার পর্যন্ত।
হ্যাঁ পুকুর, হ্যাঁ পুকুরের পাড় ওই যে ওইদিকে, হ্যাঁ সাথে আছে একশোটা কলাও আছে,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ফারুক ভাই বলছে কলাও ফ্রি আছে সাথে।
একশোটা কলা ফ্রি আছে।
আর এদিকে হচ্ছে যে পুকুরটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সরজমিনে বাইশ শতাংশ জায়গা উনি বিক্রি করবেন। একেবারে এই যে পুকুর দেখতে পাচ্ছেন, প্লেসটা খুব সুন্দর। তার পাশে এখান থেকে স্কোয়ারে চলে গিয়েছেন, যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এই হচ্ছে আবার এই সাইডের যেটা আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি, এই এই হচ্ছে ওনার স্কোয়ার। তো আপনারা দেখছেন, আমি ভিডিওর স্ক্রিনে ফারুক ভাইয়ের নাম্বার দিব। দর্শক, এখন সরাসরি ফারুক ভাইয়ের সাথে কথা বলবো, আসলে জায়গাতে বা কোনো ভেজাল আছে কিনা বা কাগজে কোনো সমস্যা আছে কিনা জানবো। হ্যাঁ ফারুক ভাই,
এখানে এই আমার বাড়ি সংলগ্নই একটা উচ্চ বিদ্যালয়, একটা প্রাথমিক বিদ্যালয়, একটা মসজিদ, একটা ক্যাডেট মাদ্রাসা সংলগ্ন, একেবারে এই প্রতিষ্ঠানগুলোর পিছনেই একেবারে সংলগ্নই আমার বসত বাড়িটা। এটা এরকম পরিবেশে পাওয়া আসলে আমি মনে করি যে অনেকটা দুরূহ। এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান সংলগ্ন ছেলেমেয়ে লেখাপড়ার জন্য আদর্শ বানা আদর্শবান বানানোর জন্য এরকম জায়গা পাওয়া খুবই মুশকিল। তো যাই হোক, আমি হয়তো আমার প্রয়োজনে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি, নচেত তো বিক্রি করার কথা না।
তো দেখেন, যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া হবে। নাই, আমার তো বসত বাড়ি, আমি বসবাস করতেছি বর্তমানে এবং প্রেজেন্ট আছি। তারপরে খতিয়ান কাগজপত্র সকল কিছু আপডেট, কোনো সমস্যা নেই, কোনো ত্রুটি বিচ্যুতি নেই।
আচ্ছা, এই জায়গার মালিক কয়জন আপনারা?
আমরা দুইজন।
আচ্ছা, আপনাদের এই জায়গাটা যদি বাইশ শতাংশ জায়গা যদি কেউ কিনে, আপনাদের দুজন থেকে রেস্টুরেন্ট নিলে তো হবে নাকি?
হ্যাঁ, দুইজন থেকে রেজিস্ট্রেশন নেবে। আমরা দুইজন মালিক, যেহেতু দুইজন থেকেই নিতে হবে।
দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা sobuj TV YouTube channel এবং sobuj TV page এবং পেজের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আসলেই ফারুক ভাই জায়গাটা বিক্রি করবেন, ভিডিওর স্ক্রিনে ওনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আপনারা যাদের জায়গার প্রয়োজন হয়, সীম অনেকজনে বলেন যে কমেন্টে জানান বা অনেকজনও আমাকে অবগত করেন যে সবুজ ভাই যদি ভালো পজিশনের যদি জায়গা থাকে একটু জানান। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা ফারুক ভাইয়ের এখানে বাইশ শতাংশ জায়গা উনি নির্ভেজাল, কোনো ভেজাল নাই। আর তার পাশাপাশি এখানে রয়েছেন এই যে হাই স্কুলও আছেন এবং তারপরে শিক্ষা প্রতিষ্ঠান প্রাইমারি স্কুলও আছেন, মসজিদ আছেন এবং ক্রেডিট মাদ্রাসাও আছেন। একেবারে আমি আপনাদেরকে আরেকবারও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, একেবারে খুব সুন্দর একটি আলিশান একটি জায়গা। আর আপনি ইচ্ছা করলে সাইড থেকে আপনার বাউন্ডারি ওয়ালও টেনে আপনি এককভাবে সেপারেট করতে পারবেন, কোনো সমস্যা নেই দর্শক। তো এই ছিল আমার কাছে আজকের নিউজ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত সবাই।